নমস্কার বন্ধুরা, সুপ্রীতি কিচেন ব্লগে স্বাগতম। আমি আজ বানাবো নদীর রুলি মাছ নিয়েছি, রুলি মাছের ঝাল বানাবো। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে নেব। বন্ধুরা, আমি মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে মাছের মাথাগুলো আমি নেব না। বন্ধুরা, এইভাবে আমি সবগুলো মাছ কেটে নিয়েছি, এবারে আমি ধুয়ে নেব। বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেব। আপনারা লবণ একটু কম দেবেন, কেননা নদীর মাছেই লবণ থাকে, কম দেওয়া ভালো। ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি কড়া বসিয়ে দেব। বন্ধুরা, কড়া আমি বসিয়ে দিয়েছি। এদিকে মাছে হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো ভেজে নেব। প্রথমে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়া খুব ভালো করে গরম করে নেব। কড়ার তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, ওদিকে মাছ ভাজা হতে হতে আমি মশলাগুলো করে নিয়েছি। আজ গোটা মশলা বেটে রান্না করব। তার জন্য শুকনো লঙ্কা বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন, জিরে, আদা বাটা, এদিকে সর্ষে বাটা, হলুদও বেটে নিয়েছি। আজ রান্না করব সর্ষে তেলে। দেখো বন্ধুরা, মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি রান্নাটি করে নেব। এবারে আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, ভালো করে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ বাটা, জিরে বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নেব।
এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প করে জল। দিয়ে এইভাবে মশলাগুলো কষে নেব। বন্ধুরা দেখো, মশলা থেকে তেল ছেড়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো সর্ষে বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, ভালোভাবে কষে নিয়েছি। ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি শিল ধুয়ে জল রেখেছিলাম, সেই জলটি আমি দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা বাটা মশলায় রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। এইভাবে ঝোলটি ফুটে গেলে আমি মাছ দিয়ে দেব। ঝোল ফুটে এসেছে, ওর মধ্যে মাছ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেব। কিছুক্ষণ ঝোল ফুটে গেলে নামিয়ে নেব। বন্ধুরা, ঝোল ভালোভাবে হয়ে এসেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইভাবে নতুন নতুন ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সবাই বেশি বেশি করে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।